আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে একটি নতুন বিষয় শেয়ার করতে যাচ্ছি, খুবই মজার ইন্টারেস্টিং একটি বিষয়। সেটি হচ্ছে যে ধরুন যে আপনি Messenger_এ অ্যাক্টিভ আছেন কিন্তু খুব ব্যস্ত আছেন, কিন্তু এই মুহূর্তে কেউ একটা মেসেজ দিয়েছে, কিন্তু আপনি চাচ্ছেন যে মেসেজটা সিন না করার জন্য, কারণ সিন করলে সে আবার বলবে যে এত ব্যস্ততার মধ্যে আবার মেসেজ সিন করছো, বাট আমাকে রিপ্লাই দিচ্ছ না বা এই করছো না ওই করছো না। তো এই ধরনের ঝামেলা থেকে বাঁচার জন্য আপনি তার মেসেজ সিন করবেন কিন্তু সে বুঝতে পারবে না। তো এইরকম হলে কেমন হয়? তো সেক্ষেত্রে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এই সেটিংসটি করবেন যে আপনাকে অন্য কেউ মেসেজ দিবে, সেই মেসেজটা আপনি সিন করবেন কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। সরাসরি আমি Messenger_এ চলে যাচ্ছি। মেসেঞ্জার থেকে আমি যে কোনো একটি আইডিতে প্রবেশ করছি, যেমন এই আইডিতে আমি প্রবেশ করলাম। এখন হচ্ছে যে আমি এখান থেকে সরাসরি সবার উপরে যে থ্রি ডট মেনুটি রয়েছে সেখানে চলে যাব। থ্রি ডট মেনু আবার দেখিয়ে দিচ্ছি, এখানে চলে যাব, ক্লিক করছি। তো এখান থেকে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এই দেখুন এখানে রিড লেখা আছে, এখানে এটা ক্লিক করব। দেখুন এটি অন রয়েছে, এটাকে শুধুমাত্র আপনি অফ করে দেবেন। অন রয়েছে, এটা অফ করে দেবেন। তো এখন আপনি অফ করে দিয়েছেন। এখন হচ্ছে আপনি যদি তার দেওয়া মেসেজ পড়েন তারপরেও কিন্তু সে আপনি বুঝতে পারবেন না যে আপনি তার মেসেজ পড়েছেন। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।